হাই, আমি ঈশিতা। চলো এবার বিয়ে বাড়ি যাওয়া যাক। রেডি তো হয়ে গেছি, কিন্তু এই অবস্থায় যাওয়া যাবে না। এর ওপরে সোয়েটার, চাদর সবটা পরে যেতে হবে। কিন্তু বিয়েবাড়িতে এসে দেখলাম সবাই নর্মালি ঘুরে বেড়াচ্ছে। বাধ্য হয়ে আমিও চাদর সোয়েটার খুলে ফেললাম। লজ্জা লাগছিল যে। এপাশে বোনকে দেখলাম খুব সুন্দর লাগছে দেখতে। আর কিছুক্ষণ পর জামাইও চলে আসলো আমাদের। দুজনকে বেশ ভালো মানাবে কিন্তু। বিয়ের এখনও অনেকটা দেরি আছে, তো আগে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিতে হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি বোনদের সাথে একটু ফটো তুলছিলাম, ওদের কিছু ফটো তুলে দিলাম। তারপর এখানে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেল, কিন্তু আমরা থাকতে পারবো না। বাড়ি ফেরার সময় দেখলাম রাস্তার অবস্থাটা ঠিক এরকম। কালকে আমার জন্মদিন, আর এসে নিজের এই ভূতের মতো মুখটা দেখে আর উইশ করার ইচ্ছা হলো না।